ফিরোজ দা গোল আসতে পারে, এ থেকে এ গোল আসতে পারে, গোল করে দিল এডি।
এই মাত্র
ওরে লাভলি বল, গোল আসতে পারে। ফাইনাল ম্যাচ দেখতে পাচ্ছ সরাসরি সেমিফাইনাল ম্যাচ, সেমিফাইনাল ম্যাচ একদম সরাসরি বোম্বেপুর সবজি ঠিক, এটা হচ্ছে কি বোম্বেপুর সবজির আড়ত, বোম্বেপুর সবজি আড়ত সেমিফাইনালে প্রবেশ করেছে। সেই মনটাই মহেশ এডি আছে, ওইদিকে টেলার সেমিফাইনালে প্রবেশ করেছে।
Hello hello
Boral student club দেখতে পাচ্ছ, Boral student club,
আমাদের প্রথম সেমিফাইনাল খেলা ব্রহ্মপুর সবজি আড়ত বনাম Boral student ক্লাব।
Boral student club দেখতে পাচ্ছ নজন।
এই খেলায় ক্যাপ্টেন বেল পড়াবেন টুবাই আর প্রদীপ হালদার।
সেমিফাইনাল খেলা
আমাদের আগামীকালের প্রথম খেলাটি অনুষ্ঠিত হবে বি এম প্রপার্টিজ।
বোড়াল স্টুডেন্ট ক্লাব, খেলা শুরু হয়ে গেল, সেমিফাইনাল খেলা, Boral student club versus Bombepur সবজি আড়ত।
আমাদের আগামীকালের
ওরে মহেশ দা, সাগর দা, এডি আছে ওখানে, এডি আর নান্নাজন, মহেশ দা গোলকিপার বললে আগাচ্ছে, কিন্তু মহেশ দাকে দিল উপলক্ষে। মহেশ দা শট টুরি, মহেশ দা কিন্তু পাওয়ারফুল শট মারে।
ভাস্কর দা, নান্নাজন, নান্নাজন শট, লাভলি শট, সরাসরি গোলরক্ষকের হাতে। এডি, এডির পায়ে বল, এডি থেকে ক্রস করেছে বাইরে। আগস্টিনের পায়ে মনে হয় লেগে গিয়েছে, আগস্টিনের পায়ে চোট হয়ে গেছে। আগস্টিন, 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 বুড়ো, বুড়ো, বুড়ো থেকে সরাসরি বাইরে মারলো গোলরক্ষক। থ্রো হয়েছে, কোথায় শট করলো? নান্নাজন, নান্নাজন, এডি ব্যাক হয়ে গেল। আগস্টিন, আগস্টিন বললে ভাস্কর দা, ভাস্কর দা শট হলো না। সাগর দা, সাগর দা, সাগর দা শট বাইরে মারলো। ভাস্কর দা, ভাস্কর দা থেকে বাইরে মারলো, থ্রো হয়ে গেল। মানে টেলার, টেলার থেকে বল দিয়ে দিয়েছে শঙ্কর দার কাছে। মহেশ দা, ও লাভলি মহেশ দা। সেমিফাইনাল খেলা, যে টিম জিতবে ফাইনালে প্রবেশ করবে। মাঠে কুয়াশা পড়েছে, জন্যই অন্ধকার হয়ে গেছে। শট রে, লাভলি শট বাইরে।
বিএম সবজি।
ও বল জমা পড়ে গেছে, গোল আসতে পারে। আগস্টিন কোথায় মারলো?
এ মামা, এ বরবটি মূলো সবজি।
Augustine Augustine teller teller, ওখানে কিন্তু নান্না জন আছে, কোনো কোনো মতে গোল করতে নান্না জনের শট কোথায় মারলো? আগস্টিন কিছু বলার চেষ্টা করছে রেফারিকে, থ্রো হয়ে গেল মনে হয়। সরাসরি ভাস্কর দার হাতে চলে গেল বল। ভাস্কর দা, এদিকে নান্না জন, ভাস্কর দা বল আগাচ্ছে। ভাস্কর দা দিন ধরে এরকম শট মেরে অনেক কটা গোল করে দিয়েছিল অনেক মাঠে। ভীমা, ভীমা দা থেকে ভাস্কর দার পায়ে বল আবার। নান্না জন কোথায় শট করছে? ওরে চান্স, সাগর দা শট, ওইদিকে মহেশ দা, মহেশ দা ফাউল হয়েছে। ওইদিকে প্রচুর কুয়াশা আছে, সেই জন্য অত এ দেখা যাচ্ছে না। ওখানে ক্লিয়ার করে দিল নান্না জন। ওরে হলো না, দারুণ একটা চান্স ছিল কিন্তু মিস করলো কমল চক্র। কমল দা সেমিফাইনাল ম্যাচ কিন্তু গোল করলে মনে হয় কিছু একটা হতো, কিন্তু মিস করে দিল কমল দা।
কর্নার হয়েছে। ফিরোজ দা, ফিরোজ থেকে ভাস্কর দা, বুড়ো, ওরে বল জমা এডি, গোল হওয়ার একটা চান্স ছিল কিন্তু ভালো ক্লিয়ার করলো বুড়ো। টেলা কমলদা একদম ক্লিয়ার করে দিল বলো। থ্রো হয়েছে। ফিরোজ দা ফাউল হয়েছে, ফাউল করছে এডি। ভাস্কর দা, ভাস্কর দা বললে আগাচ্ছে, ভাস্কর দা শট, ওরে লাভলি শট। ও নান্না জানায় এডি, সাগর দা, সাগর দা,
ভীমা রেডি হয়ে গেছে ভীমা।
সুযোগ আছে একটা, ফিরোজ,
বল বয়, বাইরে দুটো বল আছে, বলটা কালেক্ট।
ওরে সুযোগ ছিল একটা। হ্যাঁ, আগাস্টিং আছে কিন্তু ওর পিছনে। টেলার টেলার এডি এডি, ওরে ভালো বল বাড়িয়েছিল কিন্তু এডি, কিন্তু ভালো ডিফেন্স করে দিল ওখানে কমল, কমল দা, তাও হলো না। ভালো ভালো সুযোগ মিস হচ্ছে। ফিরোজ, ওখানে ফিরোজ আছে কিন্তু ফিরোজ হলো না। কর্নার হয়েছে, দেখা যাক। ওরে হাফ, প্রথম হাফের খেলা শূন্য শূন্য, বোম্বেপুর সবজি কমিটি শূন্য, এইদিকে বোড়াল স্টুডেন্ট ক্লাব শূন্য।
বল বয়, বাইরে বলগুলো কালেক্ট করে নাও। আমাদের প্রথমার্ধের খেলা এইমাত্র শেষ হলো
দুটো টিমই শূন্য শূন্য গোল, কারোর কোনো গোল হয়নি।
গোল শূন্যভাবে।
সেমিফাইনাল খেলা দেখতে পাচ্ছ,
খেলার ফলাফল ব্রহ্মপুর সবজি আড়ত শূন্য এবং বড়াল স্টুডেন্ট ক্লাব শূন্য। বল বয় যারা আছেন চারটে বল এক জায়গায় করো। আমাদের।
হ্যালো, তুমি কোথায়? ও বাবা, ওইদিকে। আমি ওই নতুন একটা খেলা দেখতে এসেছি, নতুন একটা খেলা দেখতে এসেছি, আসো। নতুন একটা খেলা দেখতে এসেছি, আসো। হ্যাঁ, ওই ভাই এসছে তাই জন্যে। আসো না একটু, আসো না। মদ আনোনি?
দ্বিতীয় হাফের খেলা শুরু হবে, দেখা যাক, কারোর কোনো গোল হয়নি।
মদ আনোনি? হ্যাঁ, তা ঝপ করে আসো না, বেরিয়ে যাবো খেতে খেতে। আসো আসো, নাটকটা কম করো, আসলে আসো। হ্যাঁ, তুমি আমাকে নটায় বললে, আমি সাড়ে নটার সময় আসতাম, তুমি নটায় বললে আমাকে।
দ্বিতীয় হাফের খেলা শুরু হয়ে গেল।
আসো আসো আসো। তা রাস্তা ভালো তো, এটা ঢালাই, এই ঢালাই রাস্তা ধরে আসো না, ভালো রাস্তা, ঢালাই রাস্তা, ভালো রাস্তা, আসো।
সাগর, সাগর দা ফাউল হয়েছে।
হ্যালো,
মহেশ, শট, লাভলি শট, গোলে থাকলে হয়তো গোল আসতে পারতো। ভাস্কর দা বল আগাচ্ছে, ভাস্কর দা শট অ্যান্ড ভাস্কর দা আগস্টিন ফাউল হয়ে গেল, ফাউল হয়ে গেল, ফাউল হয়েছে, দেখা যাক। ওরে লাভলি বল, গোল আসতে পারে, তাও হলো না। খুব সুন্দর চান্স পেয়েছিল, তাও গোল হলো না। মহেশ, মহেশের শট, উড়ি lovely save, lovely save Bhaskar দা। ভাস্কর দা প্রথম ম্যাচ থেকে ভালো ভালো সেভ দিচ্ছে কিন্তু। কমল বাইরে, ফিরোজ দা গোল আসতে পারে, লাভলি সেভ, ভালো সেভ করে দিচ্ছে। দুটো গোলকিপার কিন্তু দারুণ সেভ করছে, সেমিফাইনাল খেলা বলে কথা, ভালো ভালো সেভ করে দিল। এদিকে ভাস্কর দাও ভালো সেভ দিচ্ছে, ওইদিকে দাদাটা ভালো সেভ দিয়েছে,
দর্শনীয় সেভ, দুরন্ত একটি গোল সেভ করলো ব্রহ্মপুর সবজি আড়ত।
খুব সুন্দর সেভ দিয়েছে। কর্নার হয়েছে, দেখা যাক, কর্নার হয়েছে সরাসরি গোলরক্ষকের হাতে। ভীমা, সাগর দা, শট বাইরে। আগস্টিন, ওইদিকে প্রচুর কুয়াশা, প্রচুর পুরো ধোঁয়া হয়ে আছে, কিছু দেখা যাচ্ছে না ওইদিকে। আগস্টিন এর থেকে এ গোল আসতে পারে, গোল করে দিল এডি।
এই মাত্র
ব্রহ্মপুর সবজি এক গোলে এগিয়ে গেল।
ব্রহ্মপুর সবজি আড়তের হয়ে এডি একটি গোল করে আগিয়ে দিল বড়াল স্টুডেন্ট ক্লাবের বিরুদ্ধে।
এডি অসাধারণ একটা গোল করলো। বড়াল স্টুডেন্ট ক্লাব এক গোলে পিছিয়ে গেল।
এডি দেওয়া গোলে ব্রহ্মপুর সবজি আড়ত এক শূন্য গোলে এগিয়ে গেল বড়াল স্টুডেন্ট ক্লাবের বিরুদ্ধে।
বোম্বেপুর সবজি আরো এক গোলে এগিয়ে গেল। গোল গোল করলো এডি, খুব সুন্দর শট করে গোল করলো এডি। নান্নাজন হলো না। টেলার,
গোল।
ফিরোজ, এস থেকে মহেশ দা ভালো ক্লিয়ার করছে, থ্রো হয়েছে। ভাস্কর দা, ভাস্কর দা শট বাইরে, ভালো শট করছে ভাস্কর দা। আবার টেলার, টেলার, টেলার কিন্তু আগের ম্যাচে হ্যাটট্রিক করেছে। গোল, একটা গোল
এইমাত্র
ভাই ভাই
করে দিয়েছে, মনে হচ্ছে উঠিনি হয়তো।
আরো একটি গোল করে ব্রহ্মপুর সবজি আড়ত
বোম্বেপুর সবজি আরো তার একটা গোল করলো,
কিন্তু কর্নারে মাস্টার মাইন্ড,
দুই শূন্য গোলে এগিয়ে গেল
দুই শূন্য,
কর্নার শটে ভীমা
বড়াল স্টুডেন্ট ক্লাবের
দারুণ
যে কিক, যে
বিরুদ্ধে।
গোল করলো।
কিক তুললো ওইটা ও মাস্টার মাইন্ড, ও কখন কোন দিকে
টেলারের দেওয়া গোলে
হ্যালো, হ্যাঁ
কি করবে বোঝা মুশকিল। কর্নারে কর্নারে
দুই শূন্য গোলে এগিয়ে গেল ব্রহ্মপুর সবজি আড়ত।
বল, হ্যাঁ
এটি টেলারের পঞ্চম গোল, সামগ্রিক খেলায় টেলারের পঞ্চম গোল।
হ্যাঁ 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 এখন বোম্বেপুর উঠছে দু গোলে। হ্যাঁ, এই বোম্বে সাউন্ড কোম্পানি সেমিফাইনাল খেলা, রাখ রাখ, দু গোলে জিতছে ব্রহ্মপুর।
হ্যালো, ভালো টেলার গোল করেছিল বলেছিলাম আগেই। হ্যাঁ, কে কে যাচ্ছে? মহেশ দা, মহেশ দা শট, দু গোলে কিন্তু আগিয়ে গেল বোম্বেপুর সবজি, সবজির ঠিক সেই সাগর। হ্যালো, হ্যাঁ হ্যাঁ, কে কে আঞ্জার আঞ্জারের গাড়ি যাবি তো? শর্ট করলে আর একটা গোল হয়ে যাবে। আঞ্জারের গাড়ি যাবে তো? আচ্ছা ঠিক আছে, রাখ রাখ। কোন মাঠটায় খেলা এই পর্যন্ত আমি শেষ করছি। চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? ফের নিউ ভিডিও আনবো কালকের, ফের নতুন নতুন ভিডিও দেখতে পাবে। সেমিফাইনাল ম্যাচ হয়তো বোম্বেপুর ফাইনালে উঠে যেতে পারে, দু গোলে জিতছে, বোম্বেপুর ফাইনালে উঠে যাবে। লাল জার্সি পরিচিত Bombepur, pink jersey, sorry pink জার্সিতে বোম্বেপুর ফাইনালে উঠে যাচ্ছে। আর বোড়াল স্টুডেন্ট ক্লাব দু গোলে পিছিয়ে আছে। রেফারি অ্যাডেড টাইম দিয়েছে দু দু মিনিট। চলো।